আপনি কি জানেন হনুমানের জন্ম ছিল এক অলৌকিক ঘটনা? আজ জানুন সেই চমকপ্রদ কাহিনী। ত্রেতা যুগে অঞ্জনা নামে এক অপরূপ অপ্সরা একদিন ঋষির অভিশাপে বানরূপে জন্ম নেন। তিনি পবনদেবের ভক্ত ছিলেন। একদিন অঞ্জনা গভীর তপস্যায় লিপ্ত ছিলেন, তখন কেশরী নামে এক বীর বানর তার স্বামী হন। অন্যদিকে অযোধ্যার রাজা দশরথ পুত্র প্রাপ্তির জন্য যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের ফলস্বরূপ সে পায়েস তৈরি হয়। তার একটি অংশ পবনদেব অঞ্জনার হাতে পৌঁছে দেন। অঞ্জনা সেই পায়েস খেয়ে আশীর্বাদ স্বরূপ এক দিব্যশক্তি সম্পন্ন পুত্রের জন্ম দেন। তিনি হলেন হনুমান। হনুমানের জন্মের পর থেকেই অসাধারণ শক্তির পরিচয় দেন। বলা হয়, জন্মের পরপরই তিনি সূর্যকে সোনালি ফল ভেবে গিলেছিলেন, আর সেখান থেকেই শুরু হয় তার অলৌকিক লীলার ধারা। এরকম আরও পৌরাণিক গল্প জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।